থাকো, এমনি থাকো।
দেখা না কি হয়েছে, দেখা না।
আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, আমি, মা, মিষ্টি, তারকদা, টোটন আর আমাদের লিটিল স্টার সবাই মিলে এসেছি টোটন টুসির এলোমেলো সংসারকে গুছিয়ে তুলতে। একটা সংসার একদিনে তো গোছানো যায় না, আর এই সাত মাসে বলতে গেলে পুরো এক বছরের এলোমেলো সংসারটাকে একটু একটু করে গোছাতে হবে। কিন্তু তার মধ্যে আজকের আমার মিষ্টির জন্মদিন পড়ে গেছে। সংসার এলোমেলো হলেও জন্মদিনটা তো আর পরের বছর করলে হবে না, এবছর ওর জন্মদিন, তাই এই বছরই করব। যেরকম ঘর বাড়ি রয়েছে সেরকম অবস্থায় ওকে একটু আনন্দ দেওয়ার জন্য আমরা সবাই মিলে আজকে জন্মদিনটা পালন করছি। জন্মদিনের সকালবেলা ও যেটা খেতে ভালোবাসে ওর জন্য সেটাই বানিয়েছি, লুচি আর তার সাথে ফুলকপি আলুর তরকারি। চলো তাহলে এবারে সবাইকে খেতে দিয়ে দিই। শুধু জন্মদিন ওর বলে ওকে খেতে দেবো তা তো না, বাড়িতে মা আছে, তারকদা আছে, এমনিতে ওরা প্রচুর পরিশ্রম করছে।
তোকে নিচ্ছিই না, ধর নিলে বলবি আমায়।
এই এক বছরের নোংরা ঘর বাড়ি পরিষ্কার করতে তো সময় লাগবেই, আর যেহেতু আমার পেটে ব্যথা তাই আমাকে কিছু করতে দিচ্ছে না, সব মা আর তারকদা দুজন মিলেই পরিষ্কার পরিচ্ছন্ন করছে। মা যাওয়ার আগে সবটা গুছিয়ে দিয়ে যেতে চায়, কারণ এরপরে তো এই ছোটোটাকে সামলাতে গেলে আমি আর কিছু করতে পারবো না।
এবার কি হয়েছে? এই তো মাইরি।
আর আমার লিটল স্টারের খুব চোখ হয়েছে, কটকট করে সবার দিকে তাকিয়ে আছে। আর এইদিকে দেখো, কিছুদিন আগে আমার সাথে টোটনদের বাড়িতেও গেছিলো, তোমরা দেখেছো।
এই দুজন দেখা না কি হয়েছে, দেখা না।
আর তখন হাটে গিয়ে দেখেছে এই কেটলি বিক্রি হচ্ছে, সেই জন্য বলে আমি কেটলি রং করবো, টোটন মামা তুমি আমাকে এক্ষুনি কিনে দাও। তো যাই হোক কিনে দিয়েছে, আর সেটা যে ও রং করছে দেখে ভালো লাগছে। ওর মধ্যে কিন্তু এই ন্যাক রয়েছে, প্রচুর রঙের জিনিসপত্র নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। যাই হোক আজকের ওর জন্মদিনের রান্নাবান্না তো রেডি।
আমার জন্মদিন আছে,
এখানে পাঁচ রকম ভাজা, চিকেন, তারপরে চিংড়ির ঝাল, পায়েস আর ভাত আর সবজি ডাল, এটুকুই করতে পেরেছি।
পাঁচ রকম ভাজা আর
ঘর বাড়ি সব অগোছালো, কিন্তু যেহেতু ওর জন্মদিন করে তো দেবোই, সে তোমাদের সাথে আমি আগের বছরও বলেছি, যেখানেই থাকি না কেন যাই হোক না কেন প্রতি বছর ওর জন্মদিনে ওর মা কী আয়োজন করবে আমি জানি না, কিন্তু আমি প্রতি বছরই আমার মনের মতন করে ওর জন্য এটুকু করার চেষ্টা করব। চলো এবারে রান্নাবান্না হয়ে গেছে, খাবার দাবারটা গুছিয়ে দিই। আর আমার সব সময় কোনো কিছু ডেকোরেশন করে না দিলে ভালো লাগে না, ওই হয়ে গেল একটু ধরে দিলাম না, যেটুকু করবো ভালোভাবে করবো, সেটা আমার যেরকম আমি যেরকম পারি, আমি ভালো কিছু পারি না, কিন্তু আমি যেরকম পারি সেরকমভাবে আমি চেষ্টা করি একটু ভালো করে ডেকোরেশন করে দিতে। আর এই মাটির বাটি এইগুলো সব আমি কলকাতা থেকেই নিয়ে আসি, যখন আমি আসি আমার বক্সে থাকে, কিন্তু এবারে আনিনি, এগুলো আগের বছরের ছিল, সেইগুলো বার করে ধুয়ে ধায়ে ওকে খেতে দিলাম। তো আজকে জন্মদিন উপলক্ষে ওর সব কিছু ধরে দিচ্ছি, এবারে করব আশীর্বাদ। চলো তাহলে লিটিল স্টারের দি ভাইকে আশীর্বাদ করা যাক।
पहले आशीर्वाद
শাক তো নেই,
এই তো
करने का फिर करने का ना। अरे प्लेट लाइए पैसे के लिए।
ওর মধ্যেই দিন না, ধানের মধ্যেই।
अच्छा
শাক কিন্তু এখন কোথায় বার করা যাচ্ছে না।
হয়ে গেছে,
আমার কাছে টাকা কই? ঠিক আছে, আমার কাছে টাকা কই?
ধন্যবাদ ধন্যবাদ।
আমি কি জানি, টাকা কম আছে ওর কাছে,
এমনি সাইলেন্ট।
শাক বার করা নেই, কি করা যাবে আর।
টাকার বাতি করেছে।
ভালো হও, বড় হও, একটু চাকরি করে নিজের ইনকাম করার চেষ্টা করো।
এই পোকাটা ফেলো, জন্মদিনও পোকা আসতে হচ্ছে
এই নে বার্থডে গার্লকে আশীর্বাদ করা, খেতে দেওয়া, পয়সা দেওয়া সব হয়ে গেছে। এবার ও খাওয়া দাওয়া করুক, আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমরা খেতে বসলে আমাদের লিটল স্টারকে তো উঠতেই হবে, তাই তারকদা এখানে ওকে শান্ত করছে। গুড ইভিনিং সবাইকে। মিষ্টির প্রতি বছরের জন্মদিনের রাত্রিবেলা কিন্তু আমরা রেস্টুরেন্টে খেতে যাই, সেটা কলকাতায় থাকলে কলকাতা রেস্টুরেন্টে, আর এখন যখন এখানে আছি এখানেই যাচ্ছি। চব্বিশে নভেম্বর মিষ্টির জন্মদিন ছিল, তখনই এখানে ভালোই ঠান্ডা পড়ে গেছে। তাই মা, আমি, মিষ্টি আর আমাদের লিটিল স্টার আমরা যাচ্ছি টোটোতে। এদিকে তারকদা টোটন যাচ্ছে আমাদের পক্ষীরাজে করে। যা ঠান্ডা, তারকদা তো রীতিমতন কাঁপছে। চলে এসেছি আজকের আমরা আমাদের ডেস্টিনেশনে। কিতনা হুয়া ভাইয়া? ষাট রুপিয়া। চ ওঠ। সবসময় এরকম শুয়ে থাকো।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really?
কার জন্মদিন?
হ্যাঁ, তোর জন্মদিন? বাহ, কেকটা সুন্দর নিয়ে এসেছিস তো। হ্যাঁ, স্প্রিঙ্কেল গুলো বেশি ভালো লাগছে, মিষ্টি। দাঁড়া আমি এটা তোর মামাকে দিই? ঠিক আছে।
রেস্টুরেন্টে এসেই স্টার্টার কোনো কিছু অর্ডার করিনি, একেবারে মেন কোর্স অর্ডার করেছি। আর যতক্ষণ ওটা আসছে তার আগে আমরা কেকটা কেটে নিই। কেকটা কিন্তু দারুণ টেস্ট ছিল। আমরা কেক খাওয়ার পরে বাকিটা এখানে সার্ভ করে দিয়েছি সবার মধ্যে। মিষ্টির আগের বছর বার্থডে সেলিব্রেশন আমরা পিন্ড বালুচিতে করেছিলাম, যেখানে garlic butter naan, mutton rogan josh order করেছিলাম, খেতে দারুণ ছিল।
বললাম না মটন রোগন জোশটা।
আর এই বছর আমাদের বাড়ির কাছাকাছি একটা ভালো রেস্টুরেন্ট খুলে গেছে, তাই আমরা এখানে চলে এসেছি। আর আজ ওর বার্থডে স্পেশাল ডিনার রয়েছে garlic butter naan, mutton rogan josh, আর তার সাথে রয়েছে বিরিয়ানি। সত্যি কথা বলতে এখানে বিরিয়ানি আমার একদম ভালো লাগে না, আমার কলকাতার বিরিয়ানি আলু সমেতই ভালো লাগে খেতে, কিন্তু যেহেতু বাচ্চারা বিরিয়ানি ভালোবাসে তাই ওর জন্যই অর্ডার করা। খাবারগুলো দেখে জিভে জল চলে আসছে, ডিনারটা সেরে নিই। আর এবছরের মতন আগামী বছরগুলো যেন মিষ্টির জন্মদিন তোমাদের সাথে শেয়ার করতে পারি এটুকুই চাইবো।
তার খা পুরো খা।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও। কাল নিয়ে আসছি তোমাদের সামনে বৃন্দাবনের ভিডিও নিয়ে। টাটা আজকের মতন, রাধে রাধে।